গ্যাস সিলিন্ডার ব্লাস্ট হওয়ার আগেই মিশকাকে হাতে নাতে ধরলো তবলা ও সূর্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীর্ঘ পাঁচ বছর পর সবাই একত্রিত হয়, সোনা ও রূপা, দীপা ও সূর্য। রূপা তখন বুঝতে পারে রক্ত সম্পর্ক ছাড়াও যে মানুষ আপন হয় সেটা সাক্ষ্যকে দেখেই শিখেছে। নিজের পরিবারকে পেয়েও সাক্ষ্যকে ভুলে যায় না। বলে, পাপা আমি তোমাকে কোনোদিনও ভুলবো না, আমি তোমাকে কোনোদিনও ছাড়তে পারবো না। সাক্ষ্য বুঝতে পারে রূপা তাকে কোনোদিনও ছেড়ে যাবে না। অন্যদিকে স্বাক্ষর মা রূপাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। সাক্ষ্য বলে, মিস্টার সেনগুপ্ত, রূপাকে নিয়ে আমি চললাম। সূর্য তখন দীপাকে বলে, সত্যিই তো রূপাকে নিয়ে চলে গেল, রূপা তো আমার মেয়ে, আমরা ওকে ছাড়া কিভাবে থাকবো? তখন স্বাক্ষর মা বলে, আগে আমার বাড়িতে আপনারা সবাই যাবেন, তারপর ডিসাইড করবেন কে কোথায় যাবে। স্বাক্ষর বাড়িতে এসে সকলে হাজির হয়। রূপা বলে, সে আর সোনা দুজনেই বোর্ডিং এ থাকবে, দুই বাবা তাদেরকে দেখতে যাবে। তখন সাক্ষ্য সূর্যকে বলে, রূপা তো আমারও মেয়ে, তাই এক মাস আমার কাছে রাখবো আর এক মাস আপনার কাছে থাকবে। জয় বলে ওঠে, তাহলে সবাই মিলে কলকাতার বাড়িতে ফিরবো। কিন্তু সোনা কিছুতেই রাজি হয় না। সবাই ভাবে রূপাকে পেয়েও সবাই শুধু রূপা রূপা করছে, আমার কথা সবাই ভুলেই গেছে, আমি কোথাও যাব না, আমি চারুর সাথে এখানেই থাকবো। অন্যদিকে মিশকা ছদ্মবেশে চক্রান্ত সাজায়, ভাবতে থাকে সেনগুপ্ত পরিবারের সকলকে কিভাবে শেষ করে দিবে। স্বাক্ষর মা রান্নার সময় দেখে গ্যাস শেষ হয়ে গেছে। মিশকা গ্যাস সিলিন্ডার নিয়ে হাজির হয় স্বাক্ষর বাড়িতে। ইচ্ছে করে গ্যাস সিলিন্ডারের মুখ খোলা রেখে দেয় যেন পুরো বাড়িতে গ্যাস ছড়িয়ে পড়তে পারে। শুধু সূর্যকে বাইরে বের করতে বলে, হসপিটালে একটা ইমার্জেন্সি আছে, তাই আপনাকে হসপিটালে আসতে হবে। সূর্য হসপিটালে চলে যায়। দীপা স্বাক্ষর মাকে বলে, আমি খাবার নিয়ে আসছি। রূপা গ্যাসের গন্ধ পায়, বুঝতে পারে গ্যাস সিলিন্ডারের মুখ খোলা আছে। ছুটে যায় রান্নাঘরে। ভয়ঙ্কর বিপদ থেকে মাকে রক্ষা করে রূপা। সিলিন্ডার দেখে বুঝতে পারে যে কেউ ইচ্ছে করে এমনটা করেছে। একটু আগে একটা ছেলে এসেছিল, কে সে? মিশকা নয় তো? বলতে থাকে রূপা। যা শুনতে পেয়ে ছুটে যায় তবলা বাইরে। মিশকাকে হাতে নাতে ধরে বলে, ডল, তোমার খেলা শেষ, এতদিন তুমি অনেক জ্বালিয়েছ, এখন আমার বোনকে আর জ্বালাতে পারবে না। এ বলেই মিশকার গলা চেপে ধরে তবলা। তখনই সূর্য এসে বন্দুক তাক করে মিশকার দিকে। দীপা বলে, ওকে ছাড়বেন না ডাক্তারবাবু, ওর জন্যই আজ আমাদের এই অবস্থা। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন গ্যাস সিলিন্ডার ব্লাস্ট হওয়ার আগেই পুরো পরিবারটাকে বাঁচিয়ে মিশকারকে হাতে নাতে ধরতে পারে তবলা ও সূর্য? কমেন্টে জানাও।